একটা বিষয় দেখাবো, সিরাজগঞ্জের ঐতিহাসিক যেই আপনাদের আজকে সিরাজগঞ্জের ঐতিহাসিক যে তাঁত শিল্প আছে সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। দেখেন, হ্যাঁ, এই যে এদিক দিয়ে দেখেন, দেখাইছস? আরো আছে, এই যে এদিকে। এদিকে দেখা, এই যে এদিকে। এত লড়াই কে? এদিকে, এদিকে দেখা, এদিকে দেখ। কেমন আছে? Off, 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 off. সিরাজগঞ্জের ঐতিহাসিক লুঙ্গি, শাড়ি, বিভিন্ন যাবতীয় যা আছে পোশাকের, এগুলো তৈরি করা হয়, বুঝছেন? আমাদের বাংলাদেশের ভিতরে নাম করেছে সিরাজগঞ্জের তাঁত শিল্প, যেখানে শাড়ি পাবেন, লুঙ্গি পাবেন, দামি দামি জিনিসপত্র পাইবেন, ঠিক আছে? এদিকে আরো অনেক দেখার আছে, সবকিছু তো আপনাদেরকে দেখান যাব না। এই দেখেন, বিভিন্ন ধরনের সুতা, বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ডিজাইনের সব কিছু পাইবেন। সব এখানে বিভিন্ন অর্ডারি মাল সহকারে পাওয়া যায়, আপনি বিভিন্ন ডিজাইনের মাল সহকারে পাওয়া যাবে, ঠিক আছে? এদিকে যে নিখুঁত কাজ, এটা না দেখলে বুঝতে পারবেন না, অনেক নিখুঁত, নিখুঁত, ঠিক আছে? বন্ধ করে দাও।
এটা চালামো। এটা চালাইলাম।
না, চালাইছি।